হে আমার রব, আমাকে পথ দেখাও তোমার দিকে, আলোর দিকে, হেদায়েতের পথে আমাকে সুদৃঢ় করো, যেন আমি কখনোই পথভ্রষ্ট না হই। আল্লাহ বললেন, এমন মানুষও আছে যে আল্লাহকে অনেক খুশি করার চেষ্টায় নিজেকে পুরোপুরি নিবেদিত করে দেবে। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত মমতাবান। সূরা Baqara এই আয়াতে আল্লাহ বলেছেন যে এমন মানুষ আছে যারা নিজেকে বিক্রি করে দেবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সে নিজের সময়, মেধা, সম্পদকে বিক্রি করবে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায়। সে মনে প্রাণে চায় যেন আল্লাহ তার উপর অনেক খুশি হন। দুনিয়াতে আমরা আমাদের আশেপাশের মানুষদের খুশি করার অনেক চেষ্টা করি। একজন মুসলিম জানে যে দুনিয়াতে কখনোই আমরা মানুষকে স্থায়ীভাবে খুশি করতে পারবো না। এই আয়াতে আল্লাহ আমাদের আশা দিচ্ছেন যে তিনি রাউফ। রাউফ হচ্ছেন আপনার জীবনের সেই মানুষটি যার কাছে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখ কষ্টগুলোর সময় ছুটে যান। রাউফ আমাদের জীবনে এমন একজন যে আপনাকে সবার চেয়ে ভালোভাবে বুঝতে পারেন, আপনাকে সবার থেকে সুন্দরভাবে সান্ত্বনা দিতে পারেন। তার কাছে গিয়ে আপনি যে কোনো সময় বুক হালকা করে আসতে পারেন। তিনি কখনোই আপনাকে হতাশ করেন না। আল্লাহ হচ্ছেন আর রাউফ, অর্থাৎ সবচেয়ে বড় মমতাময় সমব্যথী। তিনি আমাদের কষ্ট সবচেয়ে ভালোভাবে বোঝেন এবং অনুভব করেন। আমাদের মন খারাপের প্রতিটি মুহূর্ত তিনি উপলব্ধি করেন। প্রতিটি দীর্ঘশ্বাস, চোখের কোণে গড়িয়ে পড়া অশ্রু তিনি লক্ষ্য করেন। বুকের ভেতরে জমে থাকা কষ্টগুলো সবচেয়ে ভালোভাবে তিনিই অনুভব করেন। তাকে কখনো মুখ ফুটে কিছুই বলতে হয় না। আমার মন কতটা খারাপ, আমি কিসে কষ্ট পেয়েছি, সব কিছুই তিনি দেখছেন এবং সব কিছুই শুনছেন। দুনিয়াতে আর এমন কেউ নেই, কোনো বন্ধু, কোনো আত্মীয়, যে কিনা তার মতো করে আমাকে বুঝতে পারে। আমার জীবনে তার চেয়ে আপন আর কেউ নেই। হে আল্লাহ, আমি তোমার বান্দা। আমার সমস্ত চেষ্টা সাধনা শুধু তোমারই জন্য, যেন তুমি আমার প্রতি সন্তুষ্ট হও। তোমার নিজের পক্ষ থেকে আমাকে তুমি রহমত দান করো। হে আমার রব, আমাকে পথ দেখাও তোমার দিকে, আলোর দিকে, হেদায়েতের পথে আমাকে সুদৃঢ় করো, যেন আমি কখনোই পথভ্রষ্ট না হই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।